ঘোর অন্ধকার কেটে যখন ভোর আসে তখন ঠিক সূর্য উঠে পারে না, ঠিক এই একটা মুহূর্ত দারুণ একটা সময়, যে সময়ে আকাশে সূর্য নেই কিন্তু আলোক ছটা উঠে গেছে, প্রকৃতি এখনও ঘুমের কোলে আছে। ঠিক এই দারুণ মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা গ্রামীণ পরিবেশে। এই সময়টা যদি আপনি উঠে বাইরের দিকে ঘোরাঘুরি করেন বা পদচারণা করেন তাহলে পাবেন সুন্দর সুন্দর কিছু জিনিস, যেটা আপনার স্বাস্থ্য এবং প্রকৃতিকে দেখার একটা অপূর্ব সময়। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনি ফ্রেশ একটা এয়ার পাবেন, যে মানে সুন্দর একটা বাতাস বা বিশুদ্ধ একটা বাতাস আপনার শরীরের জন্য খুবই ভালো। আর এখনও অনেক মানুষ, গ্রামীণ পরিবেশের অনেক মানুষ কিন্তু উঠে গেছেন, তাদের কর্ম চঞ্চলতা বেড়ে গেছে, কাজ শুরু করে দিয়েছেন। পাশে একটা ইটভাটা আছে, সেখানে শব্দ হচ্ছে যে ট্র্যাকে ইট তুলছে। আশেপাশের বাড়ি থেকে মোরগ ডাকছে, মানে সকালবেলায় মোরগ থাকলে কিন্তু ডাক দেয়, তাকে মোরগের বাঘ বলে। অসম্ভব একটা সুন্দর মুহূর্ত। এই মুহূর্তগুলো এনজয় করতে হলে অবশ্যই আপনাকে ভোরবেলায় উঠতে হবে, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। একটু বিশুদ্ধ বাতাস আপনি পেতে পারেন। গ্রামীণ পরিবেশে এই মুহূর্তগুলো দারুণ উপভোগ করা যায়।
আমি এখন চলে যাচ্ছি ঠিক নদীর পাশে, যেখানে নদী বয়ে গেছে। নদী সাধারণত সাগরের দিকে ধাবমান হয় ভাটার সময়, আর জোয়ারের সময় পানি উপর দিকে ওঠে। জোয়ার ভাটাই নদীর প্রকৃতি, প্রকৃতির নিয়ম। নদীতে জোয়ার হবে, ভাটা হবে। ঠিক ভোরবেলার নদীটার দৃশ্য কেমন হয়, সেটা জোয়ার হতে পারে, ভাটা হতে পারে। আজকে আমি এই ভিডিওতে এটা দেখাবো। এটাই প্রকৃতির ভালোবাসা এবং এটাই প্রকৃতির নেচার। এই সুন্দর প্রকৃতিকে উপলব্ধি করতে হলে প্রকৃতির সাথে মিশতে হবে, প্রকৃতির ভিতরে আপনাকে ভ্রমণ করতে হবে এবং এই দারুণ দারুণ কিছু অভিজ্ঞতা কিন্তু আপনি প্রকৃতির সাথে না মিশলে কখনোই উপভোগ করতে পারবেন না। এখন আমি দাঁড়িয়ে আছি ঠিক নদীর কিনারে। এখানে ভোরবেলায় নদী নদীর দৃশ্য কেমন হয় এটা আমি দেখানোর চেষ্টা করছি। আর এখন ভাটার পানি নেমে যাচ্ছে, অর্থাৎ ভাটা চলে, পানি সাগরের দিকে বহমান। ওই দূরে কোথাও একটা আলোকসজ্জা, দেখুন কি সুন্দর, কি অপরূপ দৃশ্য। নদীর কিনারে, ভোরবেলায় নদীর কিনারে খুব শান্ত নিবিড় পরিবেশ। একাগ্র চিত্তে যদি কখনো কোনো কিছু চিন্তা করতে চান তাহলে নদীর কিনারে আসতে পারেন। এখানে আসলে আপনার নির্জনতা পাবেন, পাবেন একাকিত্বে কিছু সময়, যেটা আপনি আপনার ক্ষেত্রে বা নিজের জন্য কিছু সময় বেছে নিতে পারেন, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, যদি আপনি একা আসেন অবশ্য। দারুণ কিছু সময় উপলব্ধি করতে পারবেন। এবং নদী আমাদের জীবনে কিন্তু অনেক কিছু শেখায়। এই নদীতে জোয়ার এবং ভাটা আসে, জোয়ার ভাটা না থাকলে নদী কিন্তু মৃত প্রায় হয়ে যায়। এবং যে নদীতে জোয়ার ভাটা নেই সেখানে শৈবাল দাম এসে জড়ো হয়ে সেই নদীটার স্রোতকে স্থবির করে দেয়। ঠিক আমাদের জীবনের ক্ষেত্রে ভাঙা গড়া থাকেই, সেখানে একবার ভাঙবে একবার গড়বে। এই ভাঙা গড়া নিয়েই জীবন সামনে এগোতে হয়। দেখানোর চেষ্টা করছি, এখানে দেখেন ওই ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে শৈবাল, অর্থাৎ শ্যাওলা নদীর স্রোতে ভেসে চলেছে। মানে স্রোতে গা ভাসিয়ে দেওয়া না, ঠিক তেমনই ওই শ্যাওলা কিন্তু ভাটার টানে ভাটার সাথে নেমে যায়, আবার জোয়ারের সময় ওই জোয়ারের পানিতে আবার সামনে দিকে আসে। এর নিজস্ব কোনো স্থান নেই। তাই জোয়ারের মানে স্রোতে গা ভাসিয়ে চললে তার ঠিক গড়ন ভালো হয় না। স্থায়িত্ব প্রয়োজনের জন্য আপনাকে সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য অবশ্যই একটা স্থায়িত্বের প্রয়োজন আছে। এই নদী আপনাকে অনেক কিছু শিক্ষা দেবে। আমরা বিখ্যাত কিছু গান থেকে শুনেছি, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। ঠিক দেখুন, আমি যে পারে দাঁড়িয়ে আছি সে পাড়টা খানিকটা মানে এই পলি পড়ে পড়ে গড়ছে, আর ঠিক বিপরীত পাশে দেখেন ঢালু খাড়া একটা নদীর তীর, যেখানে এই নদী ভাঙনের ক্ষেত্রে নদী ভাঙনের ফলে কিন্তু এই পাড়টা ভেঙে ভেঙে গেছে। আমাদের গ্রাম বাংলার প্রকৃতির সাথে নদী কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আমাদের বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। এই নদী থাকার কারণে আমাদের বাংলাদেশটা আরও বেশি সুজলা সুফলা এবং দারুণ। এই সুন্দর প্রকৃতির সাথে আমার সাথে কাটানো কিছু সময় আপনাদের কেমন লাগলো ঠিক কমেন্টে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলটা যদি ভিডিও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।